আমি আজকে 1.5 মাস চলে চেয়ারে বৈশা নমাজ পড়তাম, চেয়ারে বৈশা নমাজ পড়তে ঠিক মতো পারতাম না, কাইতে পড়ে যেতাম গা।
জি
আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় নমাজ পড়ছি, আমি যে নমাজ পড়তে পারতাছি আলহামদুলিল্লাহ।
জি। তো স্যার, আপনি এই যে আপনার যে ঘাড়ের এবং হচ্ছে কোমরের যে ব্যথা, মেরুদণ্ডে যে ব্যথা হতো, এই সমস্যাটা আপনি কতদিন যাবৎ ভুগছিলেন এই সমস্যায়?
আমার 92 সনে আমি সিঙ্গাপুর ছিলাম, সিঙ্গাপুরতে আমি ব্যথাটা পাইছি, বুঝলেন, স্পন্ত 4 বার ব্যথা পাইছি, 92-তে ধরে স্পন্ত 4 বার ব্যথা পাইছি।
আচ্ছা আচ্ছা।
তো আমি বাবা 5 ওয়াক্ত নামাজ পড়ি।
জি
এই ছেলেটার নাম আমি জানি না, এই ছেলেটা আমারে যেই ই করছে, যেই চিকিৎসাটা করছে, হ্যাঁ ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
জি
আমি যতদিন বাঁচবো ওদের জন্য নামাজ পড়া দোয়া করবো, আল্লাহ যে হ্যাঁ সর্বক্ষণ মঙ্গল কামনা করে, সমস্ত আপদ বিপদ আল্লাহ হেফাজত করে।
জি, আলহামদুলিল্লাহ, আমিন স্যার।
মানে কি বলবো, মানে বলা বাহুল্য। আমার যে আমার ছেলে পেলে আছে, একটা মেয়ে আছে, দুইটা ছেলে আছে, আমার ছেলেরাও এত সেবা যত্ন আমার করবো না, এই লোকটা যেইভাবে আমার সেবা যত্ন করছে।
জি, ধন্যবাদ স্যার। এটা আমাদের সমস্ত,
কিন্তু আমার দেওয়ার মতো কোনো কিছু নাই যে 100 টাকা দেবো, সেই জোগাড় নাই।
যাক, সমস্যা নাই স্যার, আপনি আপনি আপনার অন্তর থেকে দোয়া করেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এইটাই আমাদের কাম্য।
আমি অন্তরের তেলে দোয়া করি।
এবং শুধুমাত্র আপনি না, আমাদের এখানে যত রোগী আসে সবাইকেই আমাদের এখান থেকে আমাদের ফিজিওথেরাপিস্টরা যথেষ্ট আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা দিয়ে থাকে। তো স্যার আপনি, জি বলুন।
স্যার, আমি এই হয় 15 দিন হয় 15 দিন হয় এক মাস দুইটা মহিলা পাঠাইতেছি। আমার বিয়াই এখানে আসছে, উনির গাড়ে ব্যথা আছে, ইয়ে দাঁড়ায় ব্যথা আছে।
জি জি, হ্যাঁ,
উনিরে আমি একটা লোক পাইলে, উনি গরু পালে একটা লোক পাইলে উনিরে এইখানে ভর্তি করব।
যাক আলহামদুলিল্লাহ, আপনি অবশ্যই পাঠাবেন।
আর সবচেয়ে কথা হইল, এই প্রতিষ্ঠানের মালিক যিনি, উনি একসাথে নমাজ পড়ি, কেউ ধরার মতন ক্ষমতা নাই। যখন উনি সালাম দিয়ে জিজ্ঞাসাবাদ করে তখন জানতে পারলাম যে এই প্রতিষ্ঠানের উনি মালিক, কিন্তু কিছুই বোঝা যায় না যে উনি যে মালিক, একটা গৌরব একটা কিছু যে আছে তা উনি তার মাধ্যমে কিছুই নাই।
জি
উনি যেইভাবে একটা লোকের, একটা রুগীরে বাবা কেমন আছে সালাম আলকি দেয়, কেমন আছো বাবা, কি পরিস্থিতি, কোন হালে আছো, কতদিন ধরে আসছো, যেই কথাটা বলে, যেই সময়টা ব্যয় দেয়, 1500-2000 টাকা বিজেট দেয়া এত সময় দেয় না।
জি জি জি
উনির মাধ্যমে আমি পাইছি, দোয়া করি উনি আল্লাহ হায়াত দারাজ করুক, উনির ভিতরে অহংকারের কোনো কিছু পাই নাই, উনির কাছে অহংকার নাই।
জি জি, আলহামদুলিল্লাহ স্যার। তো আপনি মূলত আপনার তো ব্যথা অনেক দিনের, প্রায় 10-15 বছর মানে উপরে হবে আপনার এই যে ঘাড় কোমর ব্যথা, 92 সন থেকে যতটা সম্ভব।
92 থেকে। জি,
তো আপনি এই যে আমাদের এখানে কতদিন চিকিৎসা নিয়েছেন?
মাত্র 11 দিন।
মাত্র 11 দিন।
জি,
তো আপনার এই যে দীর্ঘদিনের যে কোমর এবং ঘাড়ের ব্যথায় যে আপনি ভুগছিলেন, আপনার দৈনন্দিন জীবনে যে ধরনের সমস্যা হতো, তো আমাদের এই ডিপিআরসি প্রতিষ্ঠানে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের তত্ত্বাবধানে এবং তার চিকিৎসায় আপনি মাত্র 11 দিনে সুস্থ হয়ে গিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
আমার মালিক করছে, আল্লাহ করছে, আল্লাহ করছে।
জি, অবশ্যই মহান আল্লাহ তাআলার সহায়তা এবং কৃতজ্ঞতা।
সবচেয়ে বড় কথা হইল বাবা, আমি আজকে 1.5 মাস চলে চেয়ারে বৈশা নমাজ পড়তাম, চেয়ারে বৈশা নমাজ পড়তে ঠিক মতো পারতাম না, কাইতে পড়ে যেতাম গা।
জি
আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় নমাজ পড়ছি, আমি যে নমাজ পড়তে পারতাছি এ আলহামদুলিল্লাহ।
জি
আমার যেই কটা দিন আছে এই কটা দিন যদি আমি দাঁড়ায় নমাজ পড়ে যাইতারি, এ আল্লাহর কাছে লাখ লাখ হাজার শুকরিয়া।
জি, আলহামদুলিল্লাহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর মতামতের জন্য। আপনার মতো আমাদের আরও অনেক পেশেন্ট আছে আপনার আশেপাশে বা যারা আমাদের এই ভিডিও দেখতেছে, যারা এই হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
স্যার, আমি আরেকটু কথা, আমার গ্রামে এক লোক চিকিৎসা করে গেছে প্রায় 7 বছর আগে।
হুম
7 বছর আগে আমারে 1,70,000 টাকা সিজার করব।
হুম
আমার ছেলে টাকা টাকা দিছে, আমি কইছি না, আমি অপারেশন হব না।
হুম হুম
গ্রামের লোক, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে বলবো যে ওইখানে যাও, যদি সুন্দর চিকিৎসা পাইতে হয় নারায়ণগঞ্জ আমাকে এই কয়েকটা প্রতিষ্ঠান, ওইখানে না গিয়ে ওইখানে যাও।
হুম হ্যাঁ হ্যাঁ, ডিপিআরসিতে আসেন।
হ্যাঁ, যদি জীবনটা বাঁচতে হয়, যদি আরাম করতে হয়, তাইলে এইখানে আসো।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই মূল্যবান মতামতের জন্য। আমাদের প্রতিষ্ঠান এবং স্যারের জন্য দোয়া করবেন। আমরাও চেষ্টা করব আপনাদের মতো যারা আছে তাদেরকে আন্তরিকতার সাথে চিকিৎসা সেবা দিয়ে তাদের সহযোগিতা করার।
আমি বাবা আপনাদের জন্য এই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা, যে সমস্ত লোক আছে, সবার জন্য দোয়া করব, সবার জন্য ইনশাল্লাহ, সবার জন্য।
জি আলহামদুলিল্লাহ স্যার।
সবার ব্যবহার ভালো, সবার মন মানসিকতা ভালো পাইছি।
জি আলহামদুলিল্লাহ স্যার। জি
মুসলমানের যে আকলাক চরিত্র, সেইটা এখানে আমি পাইছি।
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।